আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশে যারা নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি পথ এগ্রো সর্বকৃত এ প্লাস বাচ্চার আপডেট নিয়ে। যারা কাঙ্ক্ষিত বাচ্চা চাচ্ছেন তারা নিশ্চিন্তে পথ এগ্রোতে অর্ডার করতে পারেন। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
সোনালী নর্মাল কুড়ি টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক একুশ টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড তেইশ টাকা, ষাট দিনে এক কেজি। সুপার হাইব্রিড ত্রিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার পঁয়ত্রিশ টাকা, দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল পঁয়ত্রিশ টাকা, চল্লিশ দিনে এক KG. Tiger A plus quality চল্লিশ টাকা, আটত্রিশ দিনে এক KG. Tiger golden A plus পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ দিনে কেজি। কালারবার্ড তেত্রিশ টাকা, কালারবার্ড টাইগার এ প্লাস পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ দিনে এক কেজি। শূন্য থেকে একদিনের ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভৃতা, নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান পঞ্চান্ন টাকা, ব্রয়লার রস পঞ্চাশ টাকা, ব্রয়লার ইপি আটচল্লিশ টাকা, ব্রয়লার আরবরে পঞ্চাশ টাকা, ব্রয়লার কক পাঁচশো পঞ্চাশ টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক কুড়ি থেকে পঁচিশ টাকা, মিশরি পিওর ফাউমি পঁয়তাল্লিশ টাকা, ক্রস চব্বিশ টাকা। লেয়ার বাচ্চার আপডেট নেই। গলাছিলা হাইব্রিড ষাট টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, সাদা খাসি মুরগির বাচ্চা পঞ্চাশ টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে। নিজ জেলায় ডেলিভারি চাইলে সর্বনিম্ন তিনশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।